মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, অল্প অল্প করে বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এবং অনেক ভাই প্রশ্ন করে থাকেন মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো বিশ্বস্ত কোনো অ্যাপস আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার, দুই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা খ্রিস্টাব্দ। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো দশ রিঙ্গিত, যা চারশো পনেরো রিঙ্গিত পর্যন্ত হয়ে গেছিল। কমতে কমতে আজকে চারশো দশ রিঙ্গিতে বিক্রি হচ্ছে প্রতি এক গ্রাম স্বর্ণ। তবে এটি মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পনেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ টাকা তিরাশি পয়সা। যে বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা।
অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ সাত আঠাশ টাকা চোদ্দ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একচল্লিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা উনচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাত্তর পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে বিশেষ করে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি যদি আজকে টাকা পাঠিয়ে থাকেন বা আপনার যদি রেট জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজ পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধু জিজ্ঞাসা করে থাকে, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার বা কোনো অ্যাপস আছে কিনা? হ্যাঁ ভাই, যে কোনো প্রান্ত থেকে আপনি ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন এবং নিজের জন্য ব্যবহার করতে পারবেন।
মালয়েশিয়ার
সেটি হচ্ছে Sohoj বিজনেস অ্যাপস। আপনি প্লে স্টোরে গেলে সার্চ দিলে পেয়ে যাবেন Sohoj.
বিজনেস, সেটি আপনাকে আগে ডাউনলোড করতে হবে এবং সহজ অনুমোদিত এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে পাসওয়ার্ড সেটিং করে ব্যালেন্স নিয়ে আপনি যে কোনো প্রান্ত থেকে ব্যবহার করতে পারেন। আপনি যদি আমার মাধ্যমে সহজের আইডি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে ব্যবহার করতে পারবেন। সহজ থেকে আপনারা বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তান সহ বারোটি দেশ এবং আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ। ইন্টারনেট প্যাকে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় ও এমবির প্যাকেজ, সেই সাথে রয়েছে মিনিটেরও প্যাকেজ। এবং সবথেকে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে অন্যান্য সিম ডিজি সেলকম থেকে যদি আপনি বাংলাদেশে একশো টাকা পাঠান তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে সাড়ে ছয় রিঙ্গিত। সেখানে কিন্তু সহজ বিজনেস অ্যাপস থেকে কাটবে সাত মাত্র তিন রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ আপনার আড়াই রিঙ্গিতের উপরে সেভ হবে। আপনি যদি দুইশো টাকা পাঠান তাহলে কিন্তু আপনার পাঁচ রিঙ্গিত সেভ হয়ে যাবে। এবং আরও আকর্ষণীয় হচ্ছে, মালয়েশিয়াতে যদি আপনি ইউসিমে দশ রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ পঁয়ষট্টি সেন্ট আপনার কমিশন। একশো রিঙ্গিতে কমিশন থাকবে সাড়ে ছয় রিঙ্গিত, ডিজি সিমে কমিশন থাকবে একশো রিঙ্গিতে আড়াই রিঙ্গিত, ম্যাক্সিসে থাকবে দুই রিঙ্গিত। এরকম সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন এবং বিভিন্ন রকমের প্যাকেজ। এছাড়াও আপনার টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করবেন করতে পারবেন সহজের অ্যাপস থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তাহলে যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বিমান টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। বিমান টিকিট প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ। যেখানেই থাকেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে আপডেট নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।